এই যে ইসকন নামে একটা সংস্থা, তাদের তো মন্দিরে থাকাই উচিত ছিল, তারা কেন বাইরে আসবে? আমরা কি মরে গেছি? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে অধিকারের জন্য, ছাত্ররা আছে, এখানে হিন্দু ছাত্র আছে, মেঘের মতো ছাত্র আছে, তারা তো আসছে না। লাল দিঘির ময়দানে লক্ষ লক্ষ লোকের সমাবেশ করে বাকি জনগণকে বিভ্রান্ত করার কি দরকার? এটা আমাদের উপর চাপ আসছে যে এরা কি করে, এদের পিছনে কারা আছে, এদের পিছনে খুব সস্তা কথা বাংলাদেশে, এদের পিছনে কি ভারতীয় গোয়েন্দা সংস্থা আছে কিনা, এদের পিছনে কি শেখ হাসিনার প্রেতাত্মারা আবার আসতে চায় কিনা, এরা কারা করছে? ওরা বলছে না আমরা তো এটা করতে চাই না, আমরা আমাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে এই জন্য চাই। কিন্তু যখন ওই কি এর আগে যখন পুরোহিত মারা গেছে তারা কিন্তু বাইরে নেই, এরকম কোনো সভা করে নাই। কাজে আমাদেরও বিভ্রান্তি আছে। এই কথাগুলি এখানে খুব ভালো বলা যায় না, এটা আমরা যারা এখানে আছি আরো অনেকে আছেন, তারা বসলে আমরা বলতে পারতাম এবং কি বলা যাবে কি বলা যাবে না এটা আমরা ফাইনাল করতে পারতাম। আমি শেষ পর্যায়ে তোকে শুনলাম, ভালো লাগলো খুবই, এবং আমার খুবই ভালো লেগেছে যে আমাদের ছাত্র নেতাদেরও মানে অনেক অনেক আগের চেয়ে অনেক ডেভেলপড ছাত্র নেতা আছেন, কাজেই তারা ভালো কথা বলেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই, তাদেরকে অনুপ্রাণিত করি। আর আমার যে দল, সে তো বিশাল দল, আপনারা জানেন, বিএনপি, সে নিয়ে অনেক কথা আছে, গোবিন্দ স্যার অনেক কথা বলেছেন, তার পক্ষে এটা বলা সম্ভব, আমরা পক্ষে তো বলা সম্ভব না। কারণ উনি সবাইকে দোষারোপ করে একটা রাস্তা, কিন্তু নিচে পিছনে কিন্তু লোক জোগাড় করতে পারেন নাই। বাড়ি হলো রাজবাড়ি, ইলেকশন করেছেন খুলনাতে, কাজেই এটাও বুঝতে হবে। আর ভোট জামানত বাজেয়াপ্ত, কাজেই বড় কথা তো কোনো মূল্যায়ন নাই, কাজেই এটাও দেখতে হবে। এটা খুবই ব্যক্তিগত আক্রমণ হলো আমার ওনাকে, কাজে এটা মাফ করবেন উনি, আমি দয়া করে। কিন্তু বিষয়টা এরকম, আমি আজকে একটা কথা বলে যাব, আমি বড় কথা, আমি বড় দলে আছি মানে কি, বড় দলে জায়গা দিয়ে পেয়েছি এই জন্য আমি ধন্য। অত সহজ কথা না এটা। গোবিন্দবাবুর মতো কথা বললে কালকে আমাকেও লাথি দিয়ে বের করে দিবে, অত সহজ না। বিএনপি এটা করে নাই, 252 জন বা 500 জন আইনকর্তা গেছে, বিএনপি একটা হিন্দু নেয় নাই, বলছে বিএনপি নেয় নাই, বিএনপি ক্ষমতায় আছে। তো এইরকম কথা বললে হবে? তো গোল টেবিল বৈঠক তো করতে গেলে পারস্পরিক কথাবার্তা বলতে হবে, খালি এক তরফা বলে গেলে তো হবে না। এই জন্য বললাম, আমি তখনই বলছি, বলে যে আপনার সময় বলবেন। আমি কেন আপনার সময়, আমার সময় বলবো? আপনি কথা এখন বলবেন, আমি বলবো না? পাল্টা কথা তো বলতে হবে, আর পাল্টা কথা না বললে সলিউশন হবে না। একতরফা খালি ভুয়া কথা বললে হবে না। শরণার্থী 1 কোটি ইন্ডিয়াতে গেছে, এর মধ্যে 95 লক্ষ লোক ছিল হিন্দু, মুসলমান তো যায় নাই, এটা তো সত্য কথা। শেখ হাসিনা চলে যাওয়ার পরে একটা পরিসংখ্যানে খালি বলা হচ্ছে 10 ভাগ আমাদের, 100 ভাগ প্রচার করা হচ্ছে, মুসলমান কতগুলি বাড়ি আক্রমণ হয়েছে এটা তো বলছেন না আপনি। তারা দেশের সংখ্যাগরিষ্ঠ না, তাদের কথা আপনি অন্তর্ভুক্ত হবেন, তারা অন্তর্ভুক্ত হবে না দেশে।
খালি বলছেন আমাদের টিচারকে জোর করে কি করছে, পদত্যাগ করতে বাধ্য করছে। কিন্তু বড় বড় ভাইস চ্যান্সেলর, বিশ্ববিদ্যালয়ে বড় বড় টিচার যে পদত্যাগ করেছে মুসলমানরা, এর কথা কে বলবে? কাজেই বুঝতে হবে যে ওরা হিন্দু বলে হয় নাই, আর ওরাও যারা মুসলমান হয়েছে এটাও হিন্দু বলে হয় নাই, রাজনৈতিক কারণে হয়েছে।
রাইট।
এবং আপনারা নিরীহ হিন্দু বাই চান্স পড়তে পারে, এই যে 1000 1500 আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, তাদের মধ্যে দু একটা লোক হয়তো আন্দোলনে ছিলই না, রাস্তায় ছিল, তারা মারা গেছে।
5 আগস্টের পরে রাজনৈতিক কারণেই হয়েছে, সেখানেই সংখ্যালঘু ইস্যুটা ছিল প্রচারণা।
তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা আছে, শ্রদ্ধা আছে, তারা শিকার হয়েছে। তা আমরা এটা যেটা বলি যে এই হয়েছে সেই হয়েছে, এগুলি সব সত্য কথা না। এগুলি ভালোভাবে বিশ্লেষণ করতে হবে। আমাদের জরিপও কারেক্ট না, সবাই তার মত মতো করে জরিপ করে। হিন্দুর কথা যখন বলে তখন হিন্দুটা বাড়িয়ে বলে, অবশ্য কোনো ক্ষেত্রে কমিয়ে বলে, মুসলমান মুসলমানের কথা বলে। ভালোভাবে একটা জরিপও হয় না, কাজে আলোচনা হয় না। আর আলোচনা করতে গেলে এই আলোচনার ফলাফল কেউ কানেও দেয় না, সরকার কোনো কানে দেয় না। আমি জানি না আজকে ওরা যেহেতু ওরা একটা মানে এই কি বৈষম্য বিরোধী আন্দোলনের তারা হলো শেয়ারার, কাজেই তাদের কথা শুনতেও পারে এই আশা রাখলাম। কিন্তু আবার মনে মনে ভাবলাম, আমার তো মনে হয় না যে এই ভিডিওটা তারা যে কষ্ট করে বের করবে, এটা একটু আগে বলা হয়েছে, এটা আমাদের কর্তা ব্যক্তিরা দেখবে কিনা একবার। এটাই আমি সরকারে ছিলাম আমি জানি, আমি সরকারে ছিলাম আমি জানি, প্রধানমন্ত্রীর কাছে চিঠি যায়, সে নিচে নামায়, আসে হলো সহকারী সচিবের কাছে, জীবনে ওই চিঠি উঠে না যদি আবার তদবির না করা হয়।